চাঁদাবাজি বন্ধ হলে এই দেশের ভিতরে কর্মী খুঁজে পাওয়া যাবে না, আর দুর্নীতি বন্ধ হলে নেতা খুঁজে পাওয়া যাবে না। এমন অনেক রাজনৈতিক দল বাংলাদেশে আছে, বিশেষ করে আওয়ামীলীগ এবং বিএনপি। আওয়ামীলীগ এবং বিএনপি এই দুইটা দলের যদি চাঁদাবাজি বন্ধ করে দেওয়া হয়, কোনো কর্মী মাঠ পর্যায়ে পাওয়া যাবে না। আর যদি টপ লেভেলের দুর্নীতিগুলোর দরওয়াজাগুলোকে ব্রেক করে দেওয়া হয়, কোনো নেতা তাদের সমর্থনের পক্ষে পাওয়া যাবে না। এক বছর আর দুই বছর নয়, ছাপ্পান্ন বছর আপনারা দেখেছেন এই দেশ তারা পরিচালনা করেছে। এই দেশের লুটতরাজ বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, রাহজানি বন্ধ হয় নাই, ছিনতাই বন্ধ হয় নাই, বিভিন্ন ধরনের মানুষের ধন সম্পদের আত্মসাৎ বন্ধ হয় নাই। সুতরাং এত বছর দেখার পরেও যদি আপনারা আপনাদের অভিজ্ঞতার আলোকে নিজেদের মগজকে পরিবর্তন না করেন, ইসলামকে যদি আপনারা ক্ষমতায় না নেওয়ার জন্য চেষ্টা ফিকির না করেন, তাহলে আপনারা নামে মুসলমান হবেন, কিন্তু কার্যকরিতা আপনাদেরকে মুসলমান পরিচয় মহান রবের দরবারে পাওয়া যাবে না। অত্যন্ত সূক্ষ্ম মেজাজে, তীক্ষ্ণ মেজাজে নিজেদেরকে জিজ্ঞেস করেন যে আপনি কতটা বিপদের সম্মুখীন হয়ে আছেন। আজ আপনার সন্তান বিভিন্ন প্রতিষ্ঠানে যায়, আপনার সন্তানের জীবনটা কি নিরাপদ আছে? আপনার মেয়েটা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গেল, আপনার মেয়েটা ভালোভাবে পৌঁছতে পারবে বাসায়, এমন কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে? পারবে না। কেন পারবে না? দিতে পারতেন যদি এই দেশে ইসলাম কায়েম হতো, কোরআন এবং সুন্নার অনুশাসন অনুকরণ থাকতো। কোরআন এবং সুন্নার অনুশাসন অনুকরণ আজকে আমাদের এই দেশে নাই, যার কারণেই মানুষের জানের, মালের, ইজ্জতের কোনো গ্যারান্টি কেউ দিতে পারতেছে না। তাই আসুন আমরা সময় থাকতে নিজেদের দেমাগ, নিজেদের বুদ্ধি, নিজেদের যেই ভিতরে প্রতিভা আছে এগুলোকে আমরা কাজে লাগিয়ে আল্লাহ এবং রসুলের পথে নিজেদের সমাজ, দেশ, রাষ্ট্রকে পরিচালনা করার সুযোগ করে দিই ওলামায়ে কেরামগণদেরকে। ওলামায়ে কেরামগণ রাষ্ট্রীয় পর্যায়ে গেলে আপনার জান, মাল, আপনার ইজ্জতের, আপনার ধন সম্পদের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে নেওয়া হবে। তাই আসুন, দেশ আর নয় মুজিব জিয়া, দেশ চলবে কোরআন দিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।